খালি আদর নেওয়া, তাই না পুষি? খালি আদর, দোল দোল দোলনি, দোল দোল দোলনি। আদর নিচ্ছি আমার কোলে বসে, কত আদর নিচ্ছি, দোল খাওয়াচ্ছি, পটাচ্ছি। সে গোসল করতে চায় না, আজকে তাকে গোসল করাবো। আগে একটু আদর করে নিচ্ছি। আদর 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 পটাচ্ছি। আজকে কিন্তু গোসল করতে হবে। গোসলের আয়োজন, গোসল না করলে আর সামনে ঠান্ডা হয়ে যাবে, শীত পড়ে যাবে। তার আগে আগে গোসল করতে হবে। এই যে শ্যাম্পু নিয়ে পানিতে মাখাচ্ছি, ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে সকাল সকাল গোসল করে ফেলতে হবে, তাই না? নয়তো ঠান্ডা লেগে যাবে। আমার পুষি কত লক্ষ্মী, পুষি সুন্দর করে গোসল করবে, তাই না? সব রেডি করছি। ভালো করে সব রেডি করে নিলাম। ঝটপট ঝটপট করে গোসল করে নিতে হবে। এই মিয়াও মিয়াও করলে হবে না, গোসল করতে হবে।